গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য, piles problem, liver irritation, I B S প্রবলেমের জন্য এটি আমাদের একটি অতুলনীয় একটি চমৎকার প্রোডাক্ট। রোগ প্রতিরোধ ক্ষমতা কম, যাদের অ্যালার্জি প্রবলেম, তারা ব্যবহার করবেন এই ন্যাচারিকটি। এত সুফল সকলে পাচ্ছেন আলহামদুলিল্লাহ, দেশ বিদেশ থেকে আমাদের জন্য দোয়া করছেন। আমাদের রয়েছে মা বোনদের জন্য হরমোনাল ইমব্যালেন্স যাদের হয় এবং কি ইনফার্টিলিটি প্রবলেম রয়েছে, ওমেন্স গার্ড হান্ড্রেড পার্সেন্ট ভেষজ সাপ্লিমেন্ট। সম্মানিত বন্ধুগণ, আমাদের রয়েছে হলিস্টিকা হার্টের। দেখুন, হার্ট প্রবলেমটা কিন্তু এখন মারাত্মক আকার ধারণ করেছে আমাদের এই যুগে। উচ্চ রক্তচাপ, cholesterol, bad cholesterol free life lead করতে আপনি হলিস্টিকা অবশ্যই গ্রহণ করবেন। এটি হলো আমাদের ভেষজ সাপ্লিমেন্ট। পাওয়ার ফুড, এই পাওয়ার ফুডটি হলো মানে কি বলবো, ভাইয়া আপু উভয়েরই যাদের শারীরিক সমস্যা রয়েছে, যে সমস্যাটি আসলে দুজনের প্রতি দুজনের ভালোবাসা বাড়ায়, সে প্রবলেমটি সলভ হচ্ছে power food, hundred percent natural drinking. দেখুন, এরকম প্রিমিয়াম কোয়ালিটির ভেষজ সাপ্লিমেন্ট আন্তর্জাতিক মানের একমাত্র আমরাই দিয়ে থাকি। যাদের ডায়াবেটিক প্রবলেম, ডায়াবেটিক নিউট্রাপ্লাসটি আমরা তাদেরকে দিচ্ছি। এই ডায়াবেটিক নিউট্রাপ্লাস কিন্তু একটি রিভার্স ফর্মুলা। কত সুন্দর প্রিমিয়াম প্যাকেজিংয়ে আমাদের প্রোডাক্টগুলো চলে যাচ্ছে। অবশ্যই ডেলিভারি ম্যানের কাছ থেকে এরকম একটি সুন্দর বক্স আপনারা গ্রহণ করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।